জীবনে এগিয়ে যেতে চাইলে এই তিনটি কাজ থেকে বিরত এক সবাইকে খুশি করা দুই অন্যের থেকে বেশি আশা করা অতি জীবন নিয়ে পড়ে থাকা যে স্ত্রী বিয়ের পরে ও স্বামীর বাড়ি থেকে তার বাবার বাড়িকে বেশি প্রাধান্য দেয় সেই স্ত্রী কখনো নিজের সংসার করতে পারে না ধনী আর গরিব এর মধ্যে একটাই পার্থক্য ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায় আর গরিবরা খাবার জোগাড়ের জন্য দৌড়ায় একজন মাই পারেন পাঁচজন সন্তানকে একসাথে মানুষ করতে কিন্তু সেই পাঁচজন মিলেও পারে না একজন মায়ের সঠিক খেয়াল রাখতে সবসময় নিজের মায়ের খেয়াল রাখবেন কারণ এই পৃথিবীতে মাই একমাত্র ব্যক্তি যিনি আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন এই জীবনে হাঁটতে হাঁটতে শিখে গেছি এই দুনিয়ায় বলতে কেউ হয় হয় না শুধুমাত্র বাবা মা সৃষ্টিকর্তা যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন ততদিন বাবা মা ছাড়া কেউ পাশে থাকবে না যে যতই বল পাশে আসি মানুষ মানুষকে সম্মান করে না সম্মান করে তার যোগ্যতাকে তাই নিজের যোগ্যতা বাড়ান সবকিছু পেয়ে যাবেন মাঝে মাঝে তোমাকে চুপ করে যেতে হবে ব্যাপারটা এই নয় যে তার কথার উত্তর দিতে পারছ না ব্যাপারটা এই যে তোমার কথা বোঝার মতো ক্ষমতা তার নেই প্রেম হলো বাসে চড়ার মতো আর বিয়ে হলো বিমানে চড়ার মতো বাস থেকে সহজে নামতে পারবেন কিন্তু বিমান থেকে সহজে ঝাঁপ দিয়ে নামতে পারবেন না জীবনে যত মায়া কমাতে পারবেন তত ভালো থাকবেন কারণ যার জীবনে মায়ার পরিমাণ বেশি তার জীবনে কষ্টের পরিমাণও তত বেশি আসলে কেউ কাউকে ভোলে না প্রয়োজন পুড়িয়ে গেলে যোগাযোগ বন্ধ করে দেয় যারা মিথ্যা কথা বেশি বলে সমাজে তারাই সবার প্রিয় হয় এক নারীতে আসক্ত পুরুষ আর এক পুরুষে আসক্ত নারী সত্যি অনেক বেশি সুখী হয় মানুষ কতক্ষণ আপনাকে ভালো বলবেন জানেন যতক্ষণ আপনি তাদের অন্যায়গুলো মুখ বুঝে সহ করবেন নিজের বিপদের কথা শত্রুকে বলা উচিত নয় সে মুখে দুঃখ প্রকাশ করলেও অন্তরে উল্লাস বোধ করবে তবু গুলো তাজা, কেউ করে সাজা একটা সময়ের পর আপনি ঠিকই বুঝতে পারবেন অনেক মানুষ আপনাকে ব্যবহার করেছে যখন অবহেলার মাত্রা বেড়ে যায় তখন অন্য জনের ভালোবাসা ক্লান্ত হয়ে পড়ে মরে যাওয়া মানুষের মায়া কাটানো যায় কিন্তু ছেড়ে যাওয়া মানুষের নয় জলদি মিলে যাওয়া জিনিস বেশিদিন দিন টেকে না আবার যে জিনিস বেশি দিন টেকে তা জলদি মেলে না পরের ছেলে যখন নিজের মেয়ের কথা শোনে তখন গর্বে মায়ের বুক ভরে যায় আর নিজের ছেলে যখন বউয়ের কথা শুনে তখন তার শুভ হয় না তখন ছেলে অমানুষ আর বোমা ভালো নয় এটাই আমাদের বাস্তব সমাজ একজন নারী পারে চলনার দ্বারা কোন ধ্বংস করতে আবার সেই নারী পারে ভালোবাসার দ্বারা সে ধ্বংস হয়ে যাওয়া পুরুষকে গড়ে তুলতে প্রকৃতি পুরুষে যে সুযোগ পেলেই নারীর শরীর ছুঁয়ে দেখার চেয়ে নারীর সম্ভব রক্ষা এগিয়ে আসে নারী চরিত্রহীন হয় চরিত্রহীন পুরুষের জন্য আর পুরুষ চরিত্রহীন হয় চরিত্রহীন নারীর জন্য পুরুষকে অর্ধেক কষ্ট দেয় টাকা আর অর্ধেক কষ্ট দেয় নারী ফটো এডিট নয় চরিত্র এডিট করো ভবিষ্যৎ ভালো হবে পুরুষ নিজেকে যতই মহান ভাবুক না